আজকের ভিডিও খুব বেশি গুরুত্বপূর্ণ। আপনারা ভিডিওর স্ক্রিন দেখে হয়তো বুঝতে পারছেন। এই বিষয়ক ভিডিও আসলে ইউটিউবে নেই, এতটা গবেষণা কেউ করেনি। কেতু কোন ঘরে থাকলে বা কোন নক্ষত্রে থাকলে কেমন ফল দেয় সেটাই আজকে আমি বিশ্লেষণ করব। কিন্তু সেটা কিন্তু রাশি নিয়ে না, লগ্ন নিয়ে। অর্থাৎ যাদের যাদের লগ্ন কন্যা, কন্যা যদি আপনার লগ্ন হয় তাহলে এই কেতু গ্রহ তো কোথাও না কোথাও আছেই। কেতু কোন নক্ষত্রে আছে এবং কোন নক্ষত্রে থাকলে কেতু কেমন রেজাল্ট দিবে, আমি কিন্তু এইবার এই ভিডিওতে সেটাই বিশ্লেষণ করব। অনেক সময় লেগেছে এটা বিশ্লেষণ করতে, কিন্তু এটা আসলে খুবই গুরুত্বপূর্ণ। কারণ এই কেতু, রাহু এগুলো আসলে কোনো গ্রহ না, এটা তো প্রতিনিধি। এই জন্য বোঝা যায় না যে এরা আসলে পজিটিভ ফল দিবে নাকি নেগেটিভ ফল দিবে। আপনারা মনোযোগ দিয়ে ভিডিওটি দেখুন। যাদের যাদের কন্যা লগ্ন তারা বুঝতে পারবেন যে কেতু আপনার জন্য কতটা পজিটিভ অথবা কতটা নেগেটিভ। তা আসুন শুরু করি। প্রথমে আমি লগ্ন থেকে শুরু করব। এক নম্বর ঘরই হচ্ছে লগ্ন। তো কেতু যদি 12 নম্বর নক্ষত্রে থাকে তাহলে কেতু কেমন ফল দিবে? যেহেতু 12 নম্বর নক্ষত্র হচ্ছে রবির নক্ষত্র, অর্থাৎ দ্বাদশপতির নক্ষত্র, এই জন্য এখানে কেতু যদি আপনার জন্ম সময় 12 নম্বর নক্ষত্রে থাকে তাহলে কেতু নেগেটিভ ফল দেবে। এরপরে চলে আসবো 13 নম্বর নক্ষত্রে। জন্ম সময়ে কেতু 13 নম্বর নক্ষত্রে থাকলে কেতু দেবে পজিটিভ ফল, কারণ হচ্ছে এই 13 নম্বর নক্ষত্র চন্দ্রের নক্ষত্র, অর্থাৎ একাদশপতির নক্ষত্র, সুতরাং কেতু পজিটিভ ফল দিবে। এরপরে চলে আসবো 14 নম্বর নক্ষত্র। 14 নম্বর নক্ষত্র হচ্ছে মঙ্গলের নক্ষত্র, অর্থাৎ তৃতীয় ও অষ্টমপতির নক্ষত্র। এই কারণে কেতু যদি এই নক্ষত্রে থাকে তাহলে মধ্যম ফল দিবে কেতু, কখনো পজিটিভ কখনো নেগেটিভ। এরপরে চলে আসবো তুলাতে। তুলাতেও 14 নম্বর নক্ষত্রের বাকি অংশ রয়েছে, এখানে কিন্তু অষ্টমপতির ফল দিবে কেতু। এই ক্ষেত্রে বাধকের কাজ করবে কেতু, তো সেই হিসাবে এখানে থাকলে কেতু নেগেটিভ ফল দেবে। 15 নম্বর নক্ষত্রে থাকলে কেতু কিন্তু রাহুর নক্ষত্রে থাকবে, সেই ক্ষেত্রে কেতু মধ্যম ফল দিয়ে থাকবে। 16 নম্বর নক্ষত্রে থাকলে কেতু পজিটিভ ফল দেবে, কারণ 16 নম্বর নক্ষত্র হচ্ছে বৃহস্পতির নক্ষত্র। এই কন্যা লগ্নের জন্য বৃহস্পতি রাজযোগকারী গ্রহ, এই কারণে বৃহস্পতি আর নক্ষত্রে কেতু বৃহস্পতির নক্ষত্রে থাকলে অত্যন্ত পজিটিভ ফল দেবে। এবং বৃশ্চিকেও 16 নম্বর নক্ষত্রের বাকি অংশ রয়েছে, সেখানে থাকলেও কেতু অত্যন্ত পজিটিভ ফল দিবে। 17 নম্বর নক্ষত্র হচ্ছে শনির নক্ষত্র, শনি পঞ্চম ও ষষ্ঠপতি, এই কারণে মধ্যম ফল দিয়ে থাকবে এই কেতু। তারপরে 18 নম্বর নক্ষত্র, 18 নম্বর নক্ষত্র হচ্ছে বুধের নক্ষত্র। এই বুধ হচ্ছে কন্যা লগ্নের জন্য রাজযোগকারী গ্রহ, 1 ও 10 নম্বর ঘরের অধিপতি বুধ, এই জন্য কেতু এই নক্ষত্রে থাকলে অত্যন্ত পজিটিভ ফল দিয়ে থাকবে। তারপরে চতুর্থ ঘরে চলে যাব, সেখানে 19 নম্বর নক্ষত্র রয়েছে, এটা কেতুর নিজেরই নক্ষত্র। যেহেতু এটা কেন্দ্রের ঘর এবং এর অধিপতি বৃহস্পতি, এই বৃহস্পতি রাজযোগকারী গ্রহ, এই কারণে কেতু এই নক্ষত্রে থাকলে অত্যন্ত পজিটিভ ফল দেবে। তারপরে রয়েছে 20 নম্বর নক্ষত্র, এটা শুক্রের নক্ষত্র। শুক্র হচ্ছে এই কন্যা লগ্নের জন্য নবমপতি এবং দ্বিতীয় পতি। তো সেই কারণে এবং যেহেতু এটা চতুর্থ অর্থাৎ কেন্দ্র, এই কারণে কেতু এই নক্ষত্রে থাকলে অত্যন্ত ইতিবাচক ফল দেবে। এরপর রয়েছে 21 নম্বর নক্ষত্র, অর্থাৎ এটা হচ্ছে সূর্যের নক্ষত্র, যে হচ্ছে দ্বাদশপতি। যেহেতু এটা চতুর্থ অর্থাৎ কেন্দ্র ঘর, এই কারণে কেতু এখানে থাকলে জাতককে মানসিকভাবে উদার করবে, মন উদার করবে, তার মন অনেক নরম হবে। এই কারণে এইটাকে মধ্যম হিসেবে ধরা হয়েছে। কেতু এই নক্ষত্রে থাকলে মধ্যম ফল দেবে। এরপরে পঞ্চম ঘরে 21 নম্বর নক্ষত্রে যদি কেতু থাকে তাহলে মধ্যম ফল দেবে। তারপরে 22 নম্বর নক্ষত্র চন্দ্রের নক্ষত্র, এই চন্দ্র হচ্ছে একাদশপতি, এই কারণে এই নক্ষত্রে কেতু প্রবেশ করলে যদি জন্ম সময় কারোর কেতু এখানে থেকে থাকে তাহলে এই কেতু কিন্তু পজিটিভ ফল দেবে। 23 নম্বর নক্ষত্রে যদি কেতু থাকে তাহলে দেবে মধ্যম ফল। এরপরে দেখা যাচ্ছে 23 নম্বর নক্ষত্র যেটা হচ্ছে কুম্ভে গিয়ে পড়েছে বাকি অংশ, ওখানে কিন্তু ষষ্ঠ ঘর শুরু হচ্ছে। ষষ্ঠ ঘরে কেতু 23 নম্বর নক্ষত্রে নেগেটিভ ফল দেবে। এবং 24 নম্বর নক্ষত্র রাহুর নক্ষত্র, 23 নম্বর নক্ষত্র মঙ্গলের, এটা হচ্ছে মঙ্গল অষ্টমপতি, এই কারণে এখানে নেগেটিভ দেবে ফল। এবং 24 নম্বর নক্ষত্র হচ্ছে রাহুর নক্ষত্র, এটা যেহেতু ষষ্ঠ ঘর এই কারণে এই নক্ষত্রে কেতু নেগেটিভ ফল দেবে। 25 নম্বর নক্ষত্র বৃহস্পতির নক্ষত্র, এই কারণে এই নক্ষত্রে মধ্যম ফল দেবে এই কেতু, যেহেতু এটা ষষ্ঠ ঘর এই কারণে এই ঘরে মধ্যম ফল দেবে। সপ্তম ঘর কেন্দ্র ঘর, এখানে 25 নম্বর নক্ষত্র বৃহস্পতির নক্ষত্র, এই নক্ষত্রে কেতু অত্যন্ত পজিটিভ ফল দেবে। 26 নম্বর নক্ষত্র এটা হচ্ছে শনির নক্ষত্র, এই নক্ষত্রে কেতু মধ্যম ফল দেবে। 27 নম্বর নক্ষত্র এটা হচ্ছে বুধের নক্ষত্র, বুধ রাজ্যকারী গ্রহ, এই কারণে কেতু অত্যন্ত ইতিবাচক ফল দেবে। অষ্টম ঘরে গিয়ে দেখা যাচ্ছে প্রথম যে নক্ষত্র 1 নম্বর নক্ষত্র অষ্টম ঘর শুরু হয়েছে, এই কারণে এই নক্ষত্রে কেতু নেগেটিভ ফল দেবে। 2 নম্বর নক্ষত্র এইটা হচ্ছে শুক্রের নক্ষত্র, শুক্র যেহেতু পজিটিভ গ্রহ কন্যা লগ্নের জন্য, এই জন্য এখানে মধ্যম ফল দেবে কেতু। আর যদি 3 নম্বর নক্ষত্রে কেতু থাকে তাহলে এটা সূর্যের নক্ষত্র, দ্বাদশপতির নক্ষত্র এবং অষ্টম ঘরে আছে যেহেতু কেতু, সেই কারণে কেতু এখানে নেগেটিভ ফল দেবে। নবম ঘরে কেতু 3 নম্বর নক্ষত্রে মধ্যম ফল দেবে।
৪ নম্বর নক্ষত্রে কেতু, এটা চন্দ্রের নক্ষত্র, এটাই পজিটিভ ফল দেবে। ৫ নম্বর নক্ষত্র মঙ্গলের নক্ষত্র, এইটাই নবম ঘর যেহেতু মধ্যম ফল দেবে। 10 নম্বর ঘর কর্মঘর, এটা কেন্দ্র, এখানেও কেতু মঙ্গলের নক্ষত্রে ৫ নম্বর যে নক্ষত্র এইটাই মধ্যম ফল দেবে। ৬ নম্বর রাহুর নক্ষত্র, এই নক্ষত্রে কেতু বসলে পজিটিভ ফল দিবে। ৭ নম্বর নক্ষত্রে যদি কেতু বসে তাহলেও পজিটিভ ফল দেবে। এরপর একাদশ নম্বর ঘর শুরু, একাদশ নম্বর ঘরে ৭ নম্বর নক্ষত্র বৃহস্পতির নক্ষত্র, এইটাই যদি কেতু থাকে তাহলে পজিটিভ ফল দিবে, অত্যন্ত পজিটিভ ফল। এরপর ৮ নম্বর নক্ষত্রে যদি কেতু বসে, এটা শনির নক্ষত্র, এখানে মধ্যম ফল দেবে কেতু। ৯ নম্বর নক্ষত্রে যদি কেতু বসে তাহলে অত্যন্ত পজিটিভ ফল দেবে। দ্বাদশ ঘরে গিয়ে ১০ নম্বর নক্ষত্রে যদি কেতু বসে, এটা তার নিজের নক্ষত্র, এই কারণে কেতু যদি এখানে বসে তাহলে অত্যন্ত আধ্যাত্মিক প্রকৃতির মানুষ হবে জাতক এবং তার ভিতরে আধ্যাত্মিক চেতনা গ্রো করবে। এরপর ১১ নম্বর নক্ষত্রে যদি বসে এখানে মধ্যম ফল দেবে কেতু, সেখানেও আধ্যাত্মিক বিষয়ে ফল দেবে। এবং দ্বাদশ ঘরের যে ১২ নম্বর নক্ষত্র সূর্যের নক্ষত্র, এই নক্ষত্রে যদি কেতু বসে থাকে তাহলেও কিন্তু এখানে পজিটিভ ফল দেবে, জাতক আধ্যাত্মিক প্রকৃতির মানুষ হবে। এই হচ্ছে কেতুর ওভারঅল প্রেডিকশন। অর্থাৎ কেতু আপনার কন্যা লগ্ন, তো কন্যা লগ্নে আপনার কেতু জন্ম সময় কোনো না কোনো নক্ষত্রে তো অবশ্যই বসে আছে। কোন নক্ষত্রে আপনার বসে আছে আমি যে এতক্ষণ যে বর্ণনাটা করলাম, আপনার কেতু এই অনুযায়ী ফল দেবে। এটাই আর কি একটা ওভারঅল প্রেডিকশন। আপনি আপনার জন্ম নক্ষত্রে বেসিসে জন্ম সময়ের যে কেতুর অবস্থান সেটার বেসিসে মিলিয়ে দেখবেন আপনার কেতু কোথায় আছে এবং আসলে কেতু কতটা পজিটিভ আপনার এই জন্ম ছক সাপেক্ষে। তা যদি ধৈর্য ধরে ভিডিও দেখে থাকেন তাহলে অবশ্যই বুঝেছেন এবং প্রেডিকশনটা আশা করি আপনার কাজে লাগবে। তো আজ এ পর্যন্তই রাখবো। আপনাদের যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই জানাবেন এবং সামনে অন্যান্য যে সমস্ত লগ্ন আছে সব লগ্নের বিষয়ে আমি এক এক করে এরকম করে কেতুর অবস্থান নিয়ে ভিডিও দেব, দিয়ে সবগুলো ঘরকেই আমি কভার করব। ঠিক আছে, তো আজ এ পর্যন্তই, ধন্যবাদ।